আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনে আমাদের আউটলেটে থাকা চমৎকার অনলাইনের ভাইরাল থ্রি পার্টের অথেন্টিক দুবাই ফেব্রিক্স এবং অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি নিয়ে ফার্স্টে দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা আর এটার কতটা বিশাল একটি ঘের রেখেছি দেখতে পাচ্ছেন শুধুমাত্র কোটির পোসন আমার হাতে এটা খুবই বড় ঘের ফ্রন্টে ওপেন করতে পারবেন আর এটা হচ্ছে একটি স্লিপস অরিজিনাল হুররাম স্লিপস আপনার কিভাবে চিনবেন এটা শুরুটাও আপনার ঢোলা হবে এবং শেষের দিকে আরো বেশি ঢোলা হবে আর অনেকে হচ্ছে আমাদের কাছে কোশ্চেন করে থাকেন যে ভাই এই টাইপের প্রোডাক্ট আমরা দেখেছি অনেক কমে বা আমি অনেক কমে নিয়েছি এই টাইপের কমেন্ট যারা করেন তাদের বলি আপনি যেটা কমে নিয়েছেন ওটা কমের প্রোডাক্ট আর আমরা যেটা দিচ্ছি ওটা হচ্ছে আপনার প্রিমিয়াম এবং যেই প্রাইস নিচ্ছি ওই প্রাইস অনুযায়ী পারফেক্ট প্রোডাক্ট কারণ হচ্ছে আমরা এখানে কত বিশাল ফেব্রিক্স রেখেছি আশা করি দেখেই বুঝতে পারছেন এবং এগুলোর অরিজিনাল ভার্সনটা কিভাবে চিনবেন আমি একটু আপনাদের আজকের ভিডিওতে বলে দিই এটার সাইড এর সেলাই দেখবেন যে সাইড এর কোনো প্রকার সেলাই থাকবে না এটা এই সাইডেও সেলাই থাকবে না এই সাইডেও সেলাই থাকবে না এটা অনেকটা গাড়ারা সারারা বা যে টাইপের যে লেহেঙ্গা টাইপের যে জিনিসগুলো থাকে রাউন্ড শেপের ওই টাইপের কাটিং করে আপনার হচ্ছে এই প্রোডাক্টগুলো মেক করা তো এখানে অনেক বেশি ফেব্রিক্সই আমরা ইউজ করেছি এবং ফেব্রিক্স এর পাশাপাশি আমরা রেখেছি অথেন্টিক লেস যেটাকে প্রথমত আমরা হিট প্রেস মেশিনের মাধ্যমে ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করেছি পরবর্তীতে এটা যেন পার্মানেন্ট হয় সেজন্য ফেব্রিক্স এর সাথে সুইং এর মাধ্যমে পার্মানেন্ট করেছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্রন্ট সাইড ওপেন করতে পারবেন আপনারা রাফেল দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্যানেলে খুবই চমৎকার গর্জিয়াস রাফেল পরে থাকবে এবং এটাকে আপনার চাইলে যে কোনো হেভি লেহেঙ্গা ব্রাইডাল ড্রেস শাড়ি সবকিছুর সাথে ওয়ার করতে পারবেন শুধু এই উপরের কোটি যেহেতু এটা ফ্রি সাইজের স্লিপ সহ ফ্রি সাইজের এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে দিচ্ছি সেম ফেব্রিক্সের একটি ফুল স্লিপসের ইনার ইনারটা দেখতে পাচ্ছেন ইনারটাও কিন্তু আপনার চাইলে রাফ ইউজ করতে পারেন বডি ফ্রি সাইজের লুফ থাকবে বডি এর জন্য এবং এটা ফুল স্লিপসের হওয়াতে আপনার কিন্তু অন্য টাইমে এটা যে কোনো কিছুর সাথে বা এভাবেই রাফ ইউজ করতে পারবেন আর এখানে ফ্রন্ট সাইডে আপনার একটি বাটন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন বাটন করা থাকবে আর এটার পাশাপাশি এখানে কালার ম্যাচিং করে সেম ফেব্রিক্সের ফুল কভারেজ ফ্রি সাইজের একটি অর্ণা হিজাব পেয়ে যাবেন দেখিয়ে দিচ্ছি হিসাবের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের অরুণা হিজাব যেটার একটি পাশে থাকবে অথেন্টিক দুবাইলেস সুইং এবং হিট প্রেস মেশিনের মাধ্যমে বসানো এই অরুণা হিজাব একদমই সলিড ফুল স্লিপসের একটি ইনার এবং খুবই বড় ঘের গর্জিয়াস এই কোটি এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 2800 টাকায় আপনি এটার প্রাইস অনুযায়ী এটার সম্পূর্ণ ফেব্রিক্স কোয়ালিটি অথেন্টিক দুবাই সব সবকিছু যাচাই করে নেওয়ার সুযোগ পাবেন চলে আসবেন যাচাই করতে সরাসরি আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন হাতে রয়েছে মিট কালারটা সেম ডিটেলস ঘের বিশালতাটা আবারও দেখাচ্ছি কতটা বিশাল আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আবারও বলছি আমরা এখানে এবং রয়েছে অথেন্টিক অনুযায়ী কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট আপনারা তিনটা করে সাইজ পেয়ে যাবেন যারা ঈদ কে উপলক্ষে প্রোডাক্টটাকে পার্চেস করতে চাচ্ছেন আপনি যদি হোম ডেলিভারিতে অর্ডার করতে চান আপনাকে পঁচিশ হাজার মধ্যেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে তারপর আমাদের অনলাইন সার্ভিসটা অফ থাকবে আপনাদের সরাসরি আউটলেটে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেস করার সুযোগ থাকবে এই প্রোডাক্টগুলো পাবেন প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ হচ্ছে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা এটা মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি ভাবে মেরুন কালারটাও পেয়ে যাবেন আর এটা ওয়ার করার পর এভাবে কুচি পড়ে থাকবে অটোমেটিক রাফেল পরে থাকবে যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক থেকে ইউজ করেছি আবারও বলছি এগুলোর অরিজিনাল ভার্সনটা কিভাবে চিনবেন সেটা হচ্ছে এখানে সাইডের সেলাই থাকবে না রাউন্ড একদমই ফ্রি সাইজের হবে ল্যাঙ্গা টাইপের কাটিং করা থাকবে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে একদমই ঢোলা স্লিপস হবে যেটা অরিজিনাল হুররাম স্লিপস এবং এখানে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে কিন্তু অথেন্টিক দু বাইল এসে আপনারা পেয়ে যাবেন যেটা প্রথমত হিট প্রেস মেশিন এবং পরবর্তীতে সুইং করে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা হয়েছে হেজাব সহ থ্রি পার্টের সেট পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার আটশো টাকায় দেখিয়ে দিচ্ছি এটা একদমই ইউনিক একটি কালার এটা হচ্ছে মিন্ট কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার যারা ইউনিক কিছু চান তারা এই কালারটাকে পার্চেস করতে পারেন খুবই বড় ঘের বিশাল বড় ঘের এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন ঢোলা হুররাম ফ্লিপস ভিতরে সেম ফেব্রিক্সের ইনার এবং হেসাব সব প্রোডাক্টটা পার্টের তিনটা করে সাইজে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ডিপ কলিজা কালার টা দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালার সেম ডিটেলসের প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই টাকা একদমই বড় ঘেরের হওয়াতে শুধুমাত্র এই কোটিটাকে আপনারা ফ্রন্ট সাইড থেকে ওপেনও করতে পারবেন সেই কারণে কিন্তু যে কোনো ব্রাইডেল ড্রেস লেহেঙ্গা শাড়ি যে কোনো কিছুর সাথে শুধুমাত্র এই কোটিটাকে আপনারা চাইলে ইউজ করতে পারবেন আর স্লিপসগুলো দেখেন কতটা ইউনিক একদমই ঢোলা স্লিপস এটা হচ্ছে হুররাম স্লিপস খুবই চমৎকার হুররাম স্লিপস যেখানে প্রত্যেকটা লেয়ারে দুবাই লেস হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো থাকবে এই প্রোডাক্টটা দিচ্ছি দুই হাজার আটশো টাকা এই টাইপের আরও বেশ কয়েকটা অথেন্টিক প্রোডাক্টের আপডেট আপনারা পেয়ে যাবেন যেগুলো অনলাইনে খুবই ভাইরাল প্রোডাক্ট আপনারা যারা একদমই প্রিয়র প্রোডাক্টগুলো খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে থাকবেন আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে দেখা যাচ্ছে নতুন আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম